বালুরঘাটের আত্রেয়ী ডিএভি পাবলিক স্কুল বালুরঘাট হাসপাতালের ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করল শনিবার। ভোট ঘোষণা হওয়ার অনেক আগে থেকেই রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠনগুলি ব্যস্ত হয়ে পড়ায় বিগত প্রায় এক মাসেরও বেশি সময় যাবৎ কোনো রক্তদান শিবিরের আয়োজন হয়নি জেলায়, এমনটাই জেলা ব্লাড ব্যাংক সূত্রের খবর। যে কারণে হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে। এমতো অবস্থায় বেসরকারি আত্রেয়ী ডিএভি পাবলিক স্কুল রক্তদানে এগিয়ে আসে। শনিবার সকালে রক্তদান শিবিরের আয়োজন করা হয় স্কুলের কম্পিউটার রুমে এবং সেখানেই 25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদের মধ্যে স্কুলের প্রিন্সিপাল থেকে শুরু করে অন্যান্য শিক্ষক ও শিক্ষিকারাও রক্তদানে অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের অধ্যক্ষ সন্দীপ সরকার কি জানিয়েছেন শুনব।
স্যার, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা মূলত কি অনুষ্ঠান, কোন স্কুল করছে,
আজকে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে in association with Balurghat Hospital. Atreyi DAV Public School এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করেছেন। আমরা ফেসবুক ওয়েবসাইটের থ্রু দিয়ে এটা আগেই আমরা প্রি শিডিউল প্রোগ্রাম ছিল, আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে যে আমাদের স্কুলে আজকের দিনে 13th April 2024, আজকে শনিবার দিন, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা একটা অর্গানাইজ করেছি in association with Balurghat Hospital. তার এখনো অবধি 18 জনের মতন দিয়েছে, আরও আছে, তারা দেবেন অন the line.
কতজন এখনো পর্যন্ত দিয়েছেন রক্ত?
প্রায় 30-35 জনের মতন আমাদের রেজিস্ট্রেশন হয়েছে ব্লাড ডোনেশন। তার মধ্যে অনেক টিচার আছে, আমাদের স্কুলের টিচার যারা আছেন, male females both of them, হ্যাঁ, they have given. এবং আমাদের রেসপেক্টেড পেরেন্টসরাও কিছু পার্টিসিপেট করেছেন, তারাও ব্লাড ডোনেট করেছেন। হ্যাঁ, আরও স্টেক হোল্ডার্স আছে, তারাও দিচ্ছেন।
স্যার স্যার, স্কুল তো সাধারণত আমরা দেখেছি যে বিশেষ করে বেসরকারি স্কুলগুলো পঠন পাঠন নিয়েই থাকে, সামাজিক কাজ ছোটো মোটো করে থাকে, কিন্তু ব্লাড ডোনেশন মানে তো এত বড় একটা উদ্যোগ, এটা কেন নিতে গেলেন?
আমরা এটা নিলাম এই কারণেই, কারণ রিসেন্টলি ইলেকশনের ইয়ার, আর জানেন যে 26শে এপ্রিল আমাদের এখানে রয়েছে ভোট। সেই সূত্রে দেখা যাচ্ছে যে এটা আমাদের দায়বদ্ধতা, we like to do some social service. R in the present scenario দেখা যাচ্ছে যে ব্লাড ব্যাংকে ক্রাইসিস দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা এই উদ্যোগটা সেই জন্যই নিলাম যাতে মানুষের জন্য আমরা কিছু করতে পারি, সমাজের জন্য আত্রেয়ী ডিএভি পাবলিক স্কুল সবসময় এগিয়ে আছে, হ্যাঁ, সেটা আমরা চাই। সেই উদ্দেশ্যে আমরা আজকের দিনে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি।
Thank you sir. আপনার নাম, ডেজিগনেশনটা বলবেন।
হ্যাঁ, Sandip Sarkar, head of the institution of Atreyi DAV Public School, Balurghat.
Thank you sir.
তবে এদিন এই রক্ত সংগ্রহ হওয়ায় কিছু মানুষের প্রাণ যে বাঁচবে তা বলাই বাহুল্য। দক্ষিণ দিনাজপুরের আত্রেয়ী ডিএভি স্কুল ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।